নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সাদা আলুর তরকারি। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি সেদ্ধ করা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু একটু ভেজে এই আলুটা একটু যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম, ভেজে রাখা জিরে গুঁড়ো। খুব সুন্দর মুখে টেস্ট ফিরে আসবে। আর গোলমরিচের গুঁড়ো, গোলমরিচটা আমি নিজে বাড়িতেই গুঁড়ো করেছি। এই গুঁড়ো গোলমরিচের থেকে বাড়িতে গুঁড়ো করে নিলে খুব টেস্ট হয়। জিরেটাও তাই করেছি, ভেজে জিরেটাও মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। একটু জল দিলাম, লেগে লেগে যাচ্ছিলো বলে। খুব টেস্ট হয়, মুখে রুচি ফিরে আসে। এটা একবার করে দেখবেন, দারুণ লাগে। লুচি পরোটা রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। আর একটু নামানোর সময় ঘি দিয়ে দিলাম, নামানোর আগে ঘি দিয়ে দিলাম। পুরো রান্নাটা আপনারা ঘি দিয়ে করতে পারেন, খুব ভালো হয় খেতে। এটা একবার করে দেখবেন। মুখে অরুচি হলেও এটা খাওয়া যায়। হয়তো জ্বর টর হলো, খেতে ইচ্ছা করছে না, তখন ভালো লাগবে।